একশো চুয়াল্লিশ সংখ্যাটিকে কতভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যাবে? একশো চুয়াল্লিশ সংখ্যাটিকে কতভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যাবে? হ্যাঁ, নেট প্রবলেম এখন ঠিক আছে কিনা দেখেন তো, একটু কেমন যেন ঝাপসা মানে আটকে যাচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল, এখন ঠিক হওয়ার কথা। এখন কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন আপনারা? প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন তো, এখন কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন? কাইন্ডলি একটু রেসপন্স করবেন, এখন কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ওকে। একশো চুয়াল্লিশ সংখ্যাটিকে কতভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? তাহলে প্রথম কাজ হচ্ছে ওই একশো চুয়াল্লিশের ভাজক কতটা সেটা বের করবেন। একশো চুয়াল্লিশ মানে বারো গুণ বারো, এই বারো মানে তিন গুণ চার, এই বারো মানে তিন গুণ চার, তার মানে থ্রি স্কোয়ার, আর এই দুই স্কোয়ার মানে চার মানে দুই স্কোয়ার, এই চার মানে দুই স্কোয়ার, দুই স্কোয়ার দুই স্কোয়ার মানে two to the power four. এবার এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এই চারের সাথে এক যোগ করলে পাঁচ, তিন পাঁচে পনেরো, পনেরোটা ভাজক। এইখানে আপনাকে একটু সতর্ক হতে হবে। তাহলে কি বলছিলাম, কোন একটা সংখ্যাকে কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? সূত্র কি বলছিলাম যে ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই। যেমন বাহাত্তরের ক্ষেত্রে ভাজক সংখ্যা আসছিল বারোটি, দুই দিয়ে ভাগ করলে ছয় হবে। ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই, এটা হচ্ছে যখন যে সংখ্যাটার মানে কথা বলছে যে যদি পূর্ণবর্গ না হয় তাহলে এটা, কিন্তু যে সংখ্যাটার কথা বলছে এখানে যে একশো চুয়াল্লিশ সংখ্যাটি কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়, সেই সংখ্যাটা যদি পূর্ণবর্গ হয়, যেমন একশো চুয়াল্লিশ পূর্ণবর্গ, তাহলে এই ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই এটা করা যাবে না, এই ভাজক সংখ্যার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। পনেরো এক ষোলো ডিভাইডেড বাই দুই আট ভাবে। তাহলে আবার বলছি, কোনো একটা সংখ্যাকে কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়, এটা কিন্তু দুইটা নিয়ম। একটা হচ্ছে যে সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, যেমন বাহাত্তর, তার ক্ষেত্রে ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই, বাট যে সংখ্যাটা পূর্ণবর্গ তার ক্ষেত্রে ভাজক সংখ্যা যোগ এক ডিভাইডেড বাই দুই। এখন ভাজক সংখ্যা যোগ এক ডিভাইডেড বাই দুই কেমনে কেন আসছে এই বিষয়টা আমাকে অনেকে জিজ্ঞাসা করে। এটা আসার কারণ কি জানেন? এটা আসার কারণ হচ্ছে এই ভাজকগুলোর মধ্যে একটা সংখ্যা, একটা ভাজক আছে বারো গুণ বারো, বারো গুণ বারো, এই বারো গুণ বারো মানে সাত জোড়া, তো পনেরোটা, এদিকে তাকান, পনেরোটা ভাজক না, এই পনেরোটা ভাজকের মধ্যে সাত জোড়া, সাত জোড়া মানে চোদ্দটা হচ্ছে ভিন্ন ভিন্ন ভাজক, আর একটা ভাজক হচ্ছে এই বারো, বারো মানে ওর বর্গমূল, ওর বর্গমূল, ওই সংখ্যার বর্গমূল, ওই সংখ্যার বর্গমূল, বুঝছেন? এই বারো একটা সিঙ্গেল, একটা সিঙ্গেল থেকে যায়, মানে চোদ্দটা, সাত জোড়া মানে চোদ্দটা হওয়ার পরে একটা সিঙ্গেল থেকে যায়। ওই সিঙ্গেলকে দুইবার গুণ করলে পরে আমরা আর এক, মানে আরো এক জোড়া পাই, মানে আরো, আরো দুইটা সংখ্যার গুণফল হিসেবে একশো চুয়াল্লিশকে পাবো। কিন্তু এই দুইটা সংখ্যা সেম হয়, একে তো ভাজকের মধ্যে একবারই কাউন্ট করা হয়েছে। পনেরোটা ভাজকের মধ্যে কি বারো দুইবার আছে না একবার আছে? কিন্তু বারো গুণ বারো তো একশো চুয়াল্লিশ হয়। তাহলে এই যে যে একবার বেশি নিলাম, সেই এক হচ্ছে ওই পনেরোর সাথে এক যোগ করে তখন আমরা দুই দিয়ে ভাগ করতেছি। আমার কথা কি বুঝছেন? তাহলে কোনো একটা সংখ্যাকে কতভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এরকম প্রশ্ন যদি আসে, তাহলে এটা দুইটা নিয়ম মান মাথায় রাখতে হবে। একটা হচ্ছে সংখ্যাটা যদি পূর্ণবর্গ না হয় তাহলে ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই, আর সংখ্যাটা যদি পূর্ণবর্গ হয় তাহলে ভাজক সংখ্যা প্লাস এক ডিভাইডেড বাই দুই। মানে বিজোড় সংখ্যক ভাজক যদি আসে, সোজা কথা এদিকে তাকান, বিজোড় সংখ্যক ভাজক যদি আসে তাহলে তো বুঝবেন পূর্ণবর্গ, তাহলে এর সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ। আর এখানে যদি জোড় সংখ্যক ভাজক আসে তাহলে সরাসরি দুই দিয়ে ভাগ, ব্যাস।